হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে হচ্ছে আজকে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আরএফএল ব্র্যান্ডের হচ্ছে একটি reading table. আর এটার স্পেসিফিকেশন কিন্তু মোটামুটি অনেক চমৎকার এবং দুইটা কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। একটা হচ্ছে এখানে যে কালারটা দেখা যাচ্ছে এটা, আর এবং আরেকটা হচ্ছে রেড কালার। সো যখন কনফার্ম করার জন্য নক দিবেন তখন আমরা দেখাই দিব। এবং এই যে এইখানে আপনার কি কি আছে যদি একটু আমরা স্পেসিফিকেশন দেখি, এখানে হচ্ছে আপনার বাচ্চার যদি দেখা যায় এখানে খাতা কলম নাও থাকে, যা যা আছে এগুলো কিন্তু আপনি সুন্দর মতো পড়তে পারবে, ঠিক আছে, খাতা কলম না থাকলেও চলবে। এবং এইখানে আপনার স্পেস আছে, অনেক কিছু রাখতে পারবে। এখানে স্পেস আছে, ফুলের টপ বা অনেক কিছু রাখা যাবে এখানে আপনার প্রয়োজন মতো। তারপরে যে এখানে আপনার হচ্ছে এটা গর্ত, হ্যাঁ অনেকখানি আছে। এখানে আপনার কলম, মানে আপনার প্রয়োজনে সব কিছু রাখতে পারবেন। এখানে আপনার স্পেস আছে, এখানে আপনার যা দরকার রাখতে পারবেন। এখানে স্পেস আছে, রাখতে পারবেন। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু ভেতরে জায়গা আছে, ঠিক আছে, এটা হচ্ছে সেলফ সিস্টেম। ভেতরে হচ্ছে আপনার এরকম, এইখানে আপনার বাচ্চার যাবতীয় বই, খাতা, কলম, এভরিথিং সব কিছু এখানে সুন্দর মতো মার্চ করে রাখতে পারবেন। এবং এই যে আপনার হাইট যেটা দেখা যায় যে নিচ থেকে উপর পর্যন্ত, এটা যদি আপনার বাচ্চার জন্য অনেক সময় ছোট হয়, বেশি বড় হয়ে গেলে দেখা যায় ছোট হয়ে যায়, তখন কিন্তু যে এক্সট্রা এখানে দেওয়া আছে এগুলো আপনার প্রায় তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চির মতো আপনি বড় করতে পারবেন, মানে নিচে লাগালেই ওচা হয়ে যাবে। সো এই যে এইখানে হচ্ছে একটা বাচ্চা বসে আছে, তোমার বয়স কত? তার বয়স হচ্ছে ছয় বছর এবং সাথে একটা চেয়ার পাচ্ছেন। চেয়ারের প্রাইসটা কিন্তু আলাদা, বাট চেয়ার যা আছে এটা দেখালাম আর কি। এটা হচ্ছে ছয় বছরের বাচ্চা। সো সাত বছর হইলে রেগুলারলি ইউজ করতে পারবে। আট নয় বছর হইলে আপনি নিচে হচ্ছে ওই পায়াটা অ্যাটাচ করে ওচা করতে পারবেন, ঠিক আছে। আর পেছন সাইডটা অনেকে দেখতে চায়, বলে যে ভাই পেছনে কেমন। সো পেছনে হচ্ছে যে আপনার এমন, মানে পুরো কালারটাই সেম হবে, যেটা রেড কালার সেটা রেড কালার, যেটা ব্লু কালার সেটা কিন্তু ব্লু কালারই হবে। আর সব থেকে মজার ভালো লাগার বিষয় হচ্ছে যে এইটা যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে আর কি। সো এখানে অনেক কিছু ছেপে দিয়েছে, এগুলো যদি আপনার বাচ্চা মুখস্থ করতে পারে, মানে ওয়ান টু থ্রি পর্যন্ত আইডিয়া গ্যাদার হয়ে যাবে আর কি। আর এটা প্রাইস রাখতেছি হচ্ছে আমরা মাত্র, যদি একটু দেখাই আমরা প্রাইসটা, প্রাইস হচ্ছে মাত্র এই রিডিং টেবিলের প্রাইস বাইশশো টাকা, ডেলিভারি চার্জ অনলি দুইশো টাকা। আর যদি চেয়ারটা নিতে চান, চেয়ারের প্রাইস হচ্ছে দুইশো নব্বই টাকা। প্রোডাক্ট হোম ডেলিভারি করা হবে, প্রোডাক্ট একেবারে আপনার বাসায় পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। সো এই ছিল আজকের ভিডিও। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনে ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।